আজকের ক্লাসে আমরা এমসিকিউ সঠিক করার গোপন ট্রিক্স নিয়ে আলোচনা করব। আমরা আজকে একটুখানি দেখে নেব যে একটা পরীক্ষাতে একশোখানা কোয়েশ্চেনের মধ্যে দেখা যাচ্ছে যে হয়তো ষাটটা কোয়েশ্চেন আমার আয়ত্তের মধ্যে রয়েছে, বাকি চল্লিশটা কোয়েশ্চেন আমি উত্তর জানি না। তো যদি ওই পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্কিং না থাকে তাহলে আমরা ওই চল্লিশটা কোয়েশ্চেন কি পরীক্ষার হলে ছেড়ে দিয়ে চলে আসব? না, আমরা কেউই সেটা করব না। তো আমি আজকের ক্লাসে আমার অভিজ্ঞতা লব্ধ গোপন কিছু ট্রিক্স আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। হ্যালো ফ্রেন্ডস, Idealogues-এর আরও একটা নতুন ক্লাসে স্বাগত জানাই। আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব যে এমসিকিউ কিভাবে মানে সঠিক করা যায় তার একটা ট্রিক্স নিয়ে। Let's take a look now. আমরা সর্বপ্রথমেই একটা ওএমআর শিট একটুখানি দেখে নেব, যেখানে লেখা রয়েছে যে একটা ওএমআর শিটের রোল নাম্বার, অর্থাৎ ওএমআর শিটটা পূরণ করার শুরুর সময় থেকে একদম লাস্ট কোয়েশ্চেনের আনসার দেওয়া পর্যন্ত আমরা সময়টাকে কিভাবে কাজে লাগাবো কিংবা আমরা কিভাবে অজানা কোয়েশ্চেনের উত্তর নির্বাচন করব সেই নিয়ে ইন ডিটেল একটা ডিসকাশন আজকের ক্লাসে করব। ধরো এটা হচ্ছে একটা খাতার পেজ কিংবা একটা ওএমআর শিট। ফার্স্ট যে বক্সটা রয়েছে রোল নাম্বার, নেক্সট হয়তো থাকবে একটা বক্স যেখানে থাকবে ক্যান্ডিডেটস আইডি নাম্বার, নেক্সট হয়তো থাকবে জেন্ডার, তারপর হয়তো থাকবে কাস্ট, এরকম করে বুকলেট সিরিজ অমুক তসুক করে অনেক রকমের আমাদেরকে বক্স পূরণ করতে হয়। তো আমরা একটা রোল নাম্বার এখানে আনুমানিক একটা নিয়েছি, তো সেটাকে আমরা শুরু থেকে কিভাবে পূরণ করব। ধরো আমার ওই পরীক্ষার রোল নাম্বার হচ্ছে বাইশ একত্রিশ উনষাট একশো চুয়াল্লিশ। আমি প্রথমেই উপরের যে ঘরটা থাকবে এই ঘরে লিখে ফেলবো সুন্দর করে। কি লিখবো? এই ঘরটাতে আগে আমাদেরকে রোল নাম্বারটাকে, ডিজিটটাকে আমরা আগে পুট করতে হবে আমাদের, বাইশ একত্রিশ উনষাট একশো চুয়াল্লিশ। ধরো এটা হচ্ছে আমার একটা পরীক্ষার রোল নাম্বার। আমরা এটা লেখার পরে আমরা সরাসরি চলে আস।